তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডে টু চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছ আগের ম্যাচটা কিন্তু আমরা খুব ইজিলি ভাবে হাইরা গেছি। কারণ হইতেছে কি, আচ্ছা বুঝাই তোমাদেরকে বিষয়টা, মানে আচ্ছা আমার যে লিডার আছে সো সে অ্যাক্টিভ ছিল না, অ্যাক্টিভ না থাকার কারণে যে কো লিডার ছিল সে আর সবগুলো খেয়াল করে নাই, সে যারা ইনঅ্যাক্টিভ ছিল তাদেরকেও মনে করে এখানে অ্যাটাক দেওয়া, দেওয়া দিছে। সো এই জন্য মনে করে এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের এবারে সম্ভাবনা রয়েছে যে আমরা এটা একটা হাইরা যাবো। সো দেখা যাক, হোপফুলি জেতার চান্স রয়েছে কিছু। সো দেখি আমার সামনে যে বাড়িটা আছে আমি আগে এটা স্কাউট করে যদি মনে করে আমার জন্য হেল্পফুল হয় বা দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে তাহলে আমি দিয়ে দিব। একেবারে ইজি একটা বাড়ি, কারণ হচ্ছে দেখো ও কিন্তু একটা আজার একটা কাজ করছে, ক্লাশ অফ ক্ল্যান লেখার জন্য ওর, আহ, পুরাই মানে সিস্টেমই কি বলে এটা ইয়া করে রেখে দিছে, সিস্টেম হিলাকে রাখ দিকা, এরকম একটা বিষয় হয়ে গেছে। আমি হিন্দি বেশি কইতে পারি না। তো আমি ভাবতেছি টপস নিয়ে নিই, টপস তো চল্লিশ কয়েন লাগবে না, আচ্ছা নিয়ে নি, যদিও লাগবে না বাট নিয়ে নি, যদি লাগে তারপরে আমরা ইউজ করে ফেলবো, সমস্যা নেই। সো আমার বাড়ির সামনে যেটা ছিল ওটা আমি অ্যাটাক দিয়ে দিই আপাতত, যেহেতু অ্যাটাক করা হয়ে গেছে। সো নামটা কি তার, আম, আচ্ছা ভিতর ঢুকে দেখতেছি, সমস্যা নেই। আচ্ছা আমরা রাসু ভাইকে অ্যাটাক দিতেছি। সো দেখি এখানে দেখতে পাচ্ছ তার ক্ল্যান তারাও মনো-, মোটামুটি খারাপ, মানে এত বেশি ভালো না, কারণ হইতেছে, আহ, তাদের কোনো প্ল্যানিং নেই, কোনো টিম দেখা নাই যে কিরকম ভাবে কারা কি করতেছে, আহ, না দেখে তারা জাস্ট খালি অ্যাটাকে ঢুকাই দিছে। সো এটা খুব একটা খারাপ বিষয় একটা ক্ল্যানের জন্য, যেরকম আমাদের বিষয় হইতেছে, কারণ আমাদের ক্ল্যানে অ্যাক্টিভ থাকতে পারতেছে না কেউ, যার জন্য মনে করে এরকম কাহিনী হইতেছে। এখানে দেখতে পাচ্ছ আমি যে বাড়িটা অ্যাটাক দিতেছি একেবারে ইজি একটা বাড়ি, সো কিছু করার নাই। দেখি আচ্ছা আমাদের আসলে তেমন দেওয়ার মতো কিছু নাই, আমি জাস্ট খালি ড্রাগন গুলো সাইডে দিয়ে এমনি থ্রি স্টার এসে পড়বে এটা। ও আচ্ছা আচ্ছা এখানে দেখা যাচ্ছে ক্ল্যানের মধ্যে চারটা আছে, আচ্ছা সমস্যা নেই দিয়ে দিই, আর দুইটা এদিক দিয়ে দিয়ে দিই তাহলে মনে করো এদিকে সব শেষ হয়ে যাবে। একের ইজি একটা এটা হচ্ছে হবে। আহ এদিক দিয়ে রানী দিয়ে দিই, রানী একলাই সব খাই আমি এদিক দিয়ে, আর এদিক দিয়ে রাজা দিয়ে দিই, দেন হচ্ছে বালকি দিয়ে দিই, তাহলে হবে, মানে বোলা দিয়ে দিই। আমাদের নিজের, আহ, জিনিস লাগতেছে না, আমরা শুধু শুধু আরেকটা এক্সট্রা নিচ্ছি। সো হোপফুলি এটা জিনিসটা ইজিলি আসে পড়বে, হোপফুলি না এটা জিনিসটা ইজিলি আসে পড়বে, সমস্যা নেই, এটা নিয়ে কোনো ইস্যু হবে না আমাদের। আহ, ড্রাগনের সম্ভবত মানে যে ইলেকট্রিক এটা যেটা আছে এটা কি বলে ওই জিনিসটা একটু আমাদেরকে ইস্যু করতে পারে আর কি, সমস্যা করতে পারে, এছাড়া আমাদের কোনো কিছু আর সমস্যা করতে পারবে না। আমি কিন্তু রানির অ্যাবিলিটি এখন ইউজ করি নাই, আমি ওয়ার্ডেন এখনো ছাড়ি নাই, মানে একেবারে ইজি একটা বাড়ি। আচ্ছা ওয়ার্ডেনটা ছাড়ি দিই এখানে, তার অ্যাবিলিটি ছাড়ি দিলে অন্তত এই সবগুলো একসাথে <laughs> মানে একেবারে সবকিছু শেষ হয়ে গেছে। সো আমি ভাবতেছি যে যদি আমি পরবর্তীতে কালকেও তো অ্যাটাক দেওয়া লাগবে, মানে, আহ, সাত দিনে যেহেতু সাতটা, তো তখন আমি আমার যে এই জিনিসগুলো আছে সেগুলো ইউজ করতে হবে। আপাতত এগুলো থাকে, এগুলো নিয়ে এখন আর মাথা ঘামানোর দরকার নেই। আহ, সো খুবই ইজি একটা বাড়ি ছিল, আহ, এত ইজি বাড়ি আমি আমার জীবন লাইফে দেখি নাই, অন্তত ক্ল্যান ওয়ারে এমনি দেখছি সাধারণ বেসের ক্ষেত্রে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইজিলি থ্রি স্টার এনে ফেলছি। সো আমাদের দেখা যাক আমাদের আর ক্ল্যানে যে মেম্বার আছে তারা কিরকম করতে পারে। উম, ক্ল্যান গুলো সহজ আছে, বাট আমাদের মেম্বার গুলো অ্যাক্টিভ না, এটাই হচ্ছে সমস্যা। সো দেখা যাক কি হয়। আমরা প্রতিদিন মনে করে একটা করে ভিডিও আপলোড করবো, এটা একটা সিরিজের মতো সাত দিন চলবে, এর মধ্যে আর কোনো ভিডিও না আসার সম্ভাবনা বেশি, যদিও আমি কোনো বানাইতে পারি তাহলে সেটা অবশ্যই আপলোড করে দিব। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।